হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বরিশালে বাণিজ্য মেলা এবার কোথায় হচ্ছে আর কিভাবে যাওয়া যাবে সেখানে, লোকেশনটা বলে দেব আর কীরকম কি আপনাদের খরচ পড়বে সব কিছু থাকবে ডিটেলসে
এই ভিডিওতে। আমরা রওনা করেছি বিকেল 4টার দিকে, আর বরিশালের মধ্যে একটু একটু জ্যাম ছিল, এরপরে হাইওয়েতে একদম ফ্রি ছিল।
আপনারা যারা যেতে চান আমি আপনাদেরকে সাজেস্ট করব এমন টাইমেই যাওয়ার জন্য, কারণ ভিউটা অনেক সুন্দর, বাচ্চারা দেখে খুবই বেশি এনজয় করেছে। ঢাকা পটুয়াখালী অথবা বরিশাল পটুয়াখালীর হাইওয়ে রাস্তার দুই পাশে অনেক সুন্দর সুন্দর গাছ ছিল, দেখতে খুবই সুন্দর লাগছিল।
রাস্তার পাশে পাশে ছিল সোনালু ফুল, কৃষ্ণচূড়া, সবুজের মধ্যে লাল হলুদ, মাশাআল্লাহ খুব সুন্দর দৃশ্য।
ফুলের পাশাপাশি ফল গাছগুলোতে অনেক ফল ছিল। খেজুরের কালারটা তো দেখতে খুবই সুন্দর লাগছিল, এছাড়াও কাঁঠাল, তাল অনেক বেশি ছিল। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্যে, কিন্তু এমন সময় আকাশে অনেক বেশি মেঘ করেছিল, মনে হয়েছিল এখনই বৃষ্টি হবে। আমাদের বরিশাল থেকে ওখানে যেতে প্রায় 45 মিনিট টাইম লেগেছিল। আমরা মোটেই বেশি বিরক্ত হইনি, কারণ হচ্ছে গিয়ে ভিউটা অনেক বেশি সুন্দর ছিল।
আর এই জায়গাটা হচ্ছে লেবুখালীর ব্রিজ সংলগ্ন ক্যান্টনমেন্টের অপোজিটে। আপনারা লেবুখালী ব্রিজ পর্যন্ত আসলেই দেখতে পাবেন। আর এই মেলাটার তত্ত্বাবধানে ছিল বরিশাল সেনানিবাস। আর এই মেলার পুরো নাম হচ্ছে বাণিজ্য ও কুটির শিল্প মেলা।
এটা হচ্ছে মেলার প্রথম গেট। আর মেলাটা অনেক বড় এরিয়া নিয়ে করা হয়েছে, কার পার্কিংয়ের জন্য অনেকটা স্পেস ছিল। প্রথম গেট দিয়ে ভিতরে ঢুকে প্রায় 10 মিনিটের পথ হেঁটে যেতে হবে মেইন মেলায় যাওয়ার জন্য। ভিতরে গাড়ি নিয়ে অ্যালাউ না, আমার সাথে আমার শাশুড়ি ছিল, সে হেঁটে যেতে পারবে না, তাই আমি পারমিশন নিয়ে গাড়ি নিয়েই ভিতর পর্যন্ত গিয়েছিলাম। আর আমি আগেই বলে নিয়েছি এখানে অনেক বড় এরিয়া নিয়ে আর প্রত্যেকটা জায়গায় অনেক সুন্দর করে লাইটিং করা ছিল। দিনের বেলায় খুব একটা ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু রাতের বেলার ভিউটা অনেক বেশি সুন্দর ছিল। আমরা এখন মেইন মেলায় চলে এসেছি। দেখুন গেটটা কিন্তু অনেক সুন্দর করে ডেকোরেশন করা ছিল, খুব সুন্দর লাগছিল। আমি জানি না সবসময় কীরকম ভিড় হয়, কিন্তু আমরা তো শুক্রবারে গিয়েছিলাম, যার জন্য অনেক বেশি ভিড় ছিল। এখন আমি টিকিট কাটতে আসলাম, আর টিকিট হচ্ছে গিয়ে 20 টাকা করে, পার পারসন 20 টাকা করে টিকিট। আর এই টিকিটটা হচ্ছে র্যাফেল ড্র, আপনি হচ্ছে পিছনে ফোন নাম্বার লিখে দিয়ে ভিতরে হচ্ছে বক্স আছে, বক্সে ফেলে দিবেন।
এখন আমরা মেলার মধ্যে গেলাম, আর ভিতরে অনেক বড় এরিয়া নিয়ে অনেক অনেক স্টল ছিল। ভিতরে গিয়ে এই বাবল দেখে আমার মেয়ের মাথা খারাপ হয়ে গেছে, তার এটা লাগবেই, কি আর করার, তাকে প্রথমেই বাবলটা কিনে দিলাম। এরপর একটু ঘুরে ঘুরে দেখছিলাম কি কি স্টল আছে।
আমার মেয়েদেরকে দেখে অনেকেই জিজ্ঞেস করেছে ওরা কি বিদেশি, আবার অনেকে ছবি তুলেছে। ওদেরকে দেখে আপনাদের কি মনে হয়, বিদেশি মনে হচ্ছে? আনজারা এই রাইডসে খেলবে, সেজন্য ও বলতেছিল মা আমি এটাতেই উঠবো আগে, সেজন্য ওকে আগে এখানে নিয়ে আসলাম। আর এখানে হচ্ছে পার পারসন 100 টাকা করে টিকিট। এখানে দুটো স্লাইড আছে। ওরা অনেক সময় মিথ্যা কথা বলে, একটা টিকিট কাটলে অন্যটায় উঠতে দেবে, কিন্তু ওরা আসলে একটা টিকিট কাটলে অন্যটায় উঠতে দেয় না। আর এখানে নিয়মটা হচ্ছে 3 বছর থেকে মনে হয় শুরু হয়, যেই বাচ্চারা আর কি খেলতে পারে। আর সময়টা হচ্ছে ওরা একবারে যতটুকু সময় খেলতে পারবে ততটুকুই, এটা দিয়ে নেমে গেলে আর এটাতে উঠতে পারবে না। এখানে বাচ্চাদের জন্য অনেকগুলো রাইড ছিল। এরপর আবার বাচ্চারা ডাইনোসরে উঠবে, তাই ওদেরকে নিয়ে ডাইনোসরে উঠলাম। ওরা তো অনেক বেশি মজা করেছে।
আর এটার টিকিটের মূল্য ছিল পার পারসন 50 টাকা করে।
ওরা তো অনেক মজা করেছে। আনাইজা ঘুরছে আর সবাইকে হাই দিচ্ছে। আর আমি দেখতেছিলাম আকাশটা এত সুন্দর লাগতেছিল, কিছু কিছু জায়গায় মেঘ আর কিছু কিছু জায়গায় একদম ব্লু, খুবই সুন্দর লাগছিল। আর আমি একটা শর্ট ক্লিপ নিয়ে নিলাম। এরপরে আনজারা বলল যে আমি কখনো নাগরদোলায় উঠিনি, আমি নাগরদোলায় উঠবো। তাই এবার আমরা নাগরদোলায় উঠলাম। আর এটার টিকিটের মূল্য ছিল 50 টাকা। ওরা খুবই এনজয় করছিল আর উপর থেকে ভিউটা অনেক বেশি সুন্দর ছিল। আর আমি তো শুধু প্রাকৃতিক দৃশ্যই দেখছিলাম।
নাগরদোলার উপর থেকে নদীর ভিউটা এত সুন্দর ছিল, আর নদীটা ছিল খুব পাশে। আমার কাছে প্লেসটা এত বেশি সুন্দর লেগেছে, খুবই ভালো লেগেছে। খুব সুন্দর একটা প্লেসে এবার মেলাটা বসানো হয়েছে, কিন্তু বরিশাল থেকে অনেকটাই দূরে। আপনারা যারা যাবেন একটু বেশি টাইম নিয়ে যাবেন, কারণ অনেক দূরে তো গেলে একটু বেশি টাইম নিয়ে গেলে বেশি মজা করা যায়।
অনেকগুলো রাইডস ছাড়াও এখানে আছে সার্কাস, হাউজি আর র্যাফেল ড্রর জন্য অনেক বড় বড় স্পেস।
আরও ছিল নামাজের জন্য জায়গা, প্রাথমিক চিকিৎসা কেন্দ্র আর খাবারের জন্য অনেক বড় বড় স্টল।
আমার সাথে এই যে দুটো বাচ্চা, আবার আমার শাশুড়ি ছিল। মেলাটা যেহেতু অনেক বড় স্পেস নিয়ে আমি আপনাদের ঘুরে দেখাতে পারলাম না।
আমার মেয়েদেরকে একজন দেখে বলে, একজনকে লাগে অ্যারাবিয়ানদের মতো আর আনাইজাকে লাগে হচ্ছে জাপানিজদের মতন। মাশাল্লাহ। আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেল আর আমাদের সবারই অনেক বেশি ক্ষুধা লেগেছে। আমরা একটা ক্যাফেতে বসলাম আর এখানে খাবারের জন্য অনেকগুলো স্টল ছিল আর বসার জন্য পর্যাপ্ত জায়গা ছিল।
খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু ঘুরে ঘুরে দেখছিলাম কিছু পছন্দ হয় কিনা, কিন্তু ইউনিক কিছুই পেলাম না। মনে হচ্ছে যে এগুলো সবই আমরা বরিশালেই দেখতে পাই। তাও আমি একদম কিছু কিনবো না, এখান থেকে কিছু মাটির জিনিসপত্র কিনে নিয়ে আসলাম। আর এখন দেখেন রাতের ভিউটা এত সুন্দর লাগছিল, লাইটিং আর ফোয়ারা। আনজারা বলছিল টাওয়ারটা দেখে, মা এটা দেখতে তো একদম আইফেল টাওয়ারের মতো লাগছে, শুধু আইফেল টাওয়ারটা আরও বেশি বড়।
আর ওদের আপা ওদেরকে অনেক বেশি ভালোবাসে, যে কথাটা আমি না বললেই না। আর ওরা ওর আপাকে অনেক বেশি ভালোবাসে। আসলে দাদা দাদি থাকা হচ্ছে একটা ভাগ্যের ব্যাপার। আর আনজারার দাদাও অনেক বেশি ভালো ছিল, ওদেরকে অনেক বেশি ভালোবাসতো, সব জায়গায় আনজারাকে নিয়ে ঘুরতো। আর এখন ওর আপাও ওদেরকে নিয়ে অনেক বেশি ঘুরে, সব জায়গায় ওদেরকে নিয়ে যায়। আমরা এখন মেলা থেকে বের হলাম। আর মেলার বাহিরের ভিউটা ছিল, যেহেতু এখন রাত হয়ে গেছে তাই রাতের লাইটিংটা আমি একটু নিলাম, অনেক সুন্দর লাগছিল। পুরোটা পথ একদম লাইটিং করা ছিল, আর পুকুরটাও অনেক সুন্দর করে লাইটিং করে ডেকোরেশন করা ছিল, খুবই সুন্দর। আমরা এখন বের হয়ে যাচ্ছি। আজকের দিনটা অনেক বেশি সুন্দর ছিল, ওরা অনেক বেশি মজা করেছে। এত সুন্দর একটা জায়গায় গিয়ে ওরা খুবই এক্সাইটেড ছিল আর অনেক বেশি এনজয় করেছে। আমরা এখন এখান থেকে বের হয়ে আসার সময় পথে আমার বোনের বাসা হয়ে আসলাম। ওরা তো আরও অনেক বেশি খুশি হয়েছে। আমার ভিডিওটি অনেক বড় হয়ে গেছে, আর বেশি বড় করব না। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।